হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো ছিট কাঁকড়া রেসিপি। এবার আমি পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজগুলো কুচে নেব, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট সব নিয়ে নেওয়া হবে। কাঁকড়াগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে রেখেছি, সেগুলো কড়াইতে গরম তেল দিয়ে ভেজে তুলে নেব। সব কাঁকড়াগুলোই ভালোভাবে ভাজতে হবে, এপিট ওপিট করে ভালোভাবে ভেজে তুলে নিতে হবে। সেই গরম তেলে আরেকটু তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচি যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, টমেটোতে কিন্তু জল ছাড়ে, সেই জন্য টমেটোটা একটু লাস্টে দিলে ভালোই হয়। ওটা দিলে ভালো করে ভেজে ভেজে নিয়ে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো গুঁড়ো হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি ওই মশলাগুলোর সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আর এই কাঁকড়া রেসিপি করে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। এবারে কাঁকড়ার দাঁড়াগুলো দিয়ে দেব। কাঁকড়ার দাঁড়াগুলো ওই মশলার সঙ্গে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু ভাজা ভাজা ভালোভাবে মানে ভাজা ভাজা করে নিতে হবে। এই কাঁকড়ার দাঁড়াগুলো না আমার ছাড়িয়ে ছাড়িয়ে খেতে খুব ভালো লাগে। আমারও মনে হয় কাঁকড়ার দাঁড়া অনেকেরই খেতে ভালো লাগে। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো, যাতে মশলাগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায় আর কড়ার সঙ্গে নিচে গায়ে লেগে না যায়। একটু সামান্য জল না দিলে কি হয়, মশলাটা পুড়ে যায়। আর এই উনানে রান্না তো দারুণ টেস্ট হয়। তো আমাদের গ্রামে আর কি উনানে সবাই রান্না করেন, তো সেই সঙ্গে আমাদেরও এই উনানেই রান্না হয়। এবারে মশলাগুলো কষানো হয়ে গেলে এবারে আমি জল ঢেলে দেব। জল ঢেলে দিয়ে মশলাগুলো ওর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে যখন ফুটে উঠবে, সামান্য যখন এরকম ফুটে উঠবে, তারপরে দেখো দিয়ে দিয়েছি কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো ওই ঝোলের মধ্যে একটা একটা করে সাজিয়ে দিতে হবে, যাতে ঘিগুলো বেরিয়ে না যায়। তো এটা ভালোভাবে ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে সেদ্ধ করতে হবে কাঁকড়াটা, আর বেশি ঘাঁটলে চলবে না। তো ঝোল রসটা যখন মরে মরে আসবে, কমে আসবে, তখন রেডি। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করলেই রেডি এই কাঁকড়ার রেসিপি। তোমরা খেয়ে আমাকে জানাবে আর সাপোর্ট করো। টাটা।